আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় শ্রোতা দর্শক ভাই বোনেরা, রজব মাস আসলে আমাদের অনেক কিছু জিজ্ঞাসা থাকে। আজ আমরা রজব সম্পর্কে খুব দু একটা কথা বলবো, কি করব কি করব না। রজব মাস আল্লাহ তাআলার চারটি সম্মানিত মাসের একটি মাস। এই মাসকে আমাদের সম্মান দিতে হবে। সম্মানটা কিভাবে দিব? অন্যান্য মাসের যেভাবে আমাদের চলন, আলাপ আলোচনা, ইবাদত বন্দিকে থাকে, এর থেকে আরেকটু ভালোভাবে যদি আমরা চলি, গুনাহ থেকে মুক্ত থাকি, তাহলে আমাদের সম্মান দেওয়া হবে। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই মাসে তোমরা নিজেদের উপরে জুলুম করো না। জুলুম হচ্ছে যে কোনো অন্যায় করা, পাপ করলে তাহলে নিজের উপরে জুলুম করা হয়। এই জন্য বাবা আদম আমাদেরকে এটা শিখিয়ে গেছেন। আল্লাহ তাআলা কোরআন কারীমে উল্লেখ করেছেন, রব্বানা যালামনা আনফুসানা, আমরা দোয়াতে এটা বলি। তাহলে এটা একটা বড় করণীয় যে আমরা সব ভালো কাজগুলো বেশি করব, সকল গুনাহ থেকে বাঁচব। দ্বিতীয়ত, কোনো নির্দিষ্ট কোনো ইবাদত, নির্দিষ্ট নামাজ, নির্দিষ্ট রোজা, নির্দিষ্ট নিয়মের নামাজ, এগুলো আমাদের রজব মাসে হয়তো বিভিন্ন জায়গায় বিভিন্ন বই পুস্তকে পাওয়া যায়, এর কোনোটাই কোন হাদিস সমর্থিত না। এই জন্য স্বাভাবিক পর্যায়ে আমরা বেশি বেশি রোজা রাখতে পারি, নামাজ পড়তে পারি, অসুবিধার কিছু নেই। কিন্তু নির্দিষ্টভাবে অমুক তারিখ অথবা নির্দিষ্ট নামাজ এগুলো নেই, এগুলোতে আমরা দূরে থাকব। বিভিন্ন রকমের কুসংস্কার আছে এই মাস সংক্রান্ত, এগুলো থেকে আমরা বেঁচে থাকব। আবার অনেকেই মনে করেন যে রজবের 27 তারিখ অর্থাৎ শবে মেরাজের রোজার কথা অনেকে উল্লেখ করেন, এটাও কোনো হাদিস কোরআনে নেই। এটা মানুষ মনে করে যে এই শবে মেরাজের রোজা আছে। শবে মেরাজের রোজা বলতে কিছু রোজা না, কোনো রোজাই নাই। তো অনেকে এটাকে হাজারে রোজা বলে, এগুলো সবই গর্হিত বানোয়াট কথা, এগুলো থেকে আমরা দূরে থাকব। ইসলাম যেটা নির্দিষ্ট করেনি সেটা আমরা কেন করব। ইসলাম আমাদেরকে উন্মুক্ত করেছে, আমরা উন্মুক্ত থাকবো ইনশাআল্লাহ। তাহলে এই মাসটাকে আমরা রজব, সামনে যে রমজান আসতেছে, সে রমজান মাসের প্রস্তুতিমূলকভাবে আমরা আমাদের বন্দিকে প্র্যাকটিস করব। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, এই দোয়াটা পড়া যায়, অর্থ ভালো। হাদিস নিয়ে কথা আছে, হাদিসের দুর্বলতা আর কথা বলা হয়েছে, তবে অর্থ ভালো হিসেবে এসব প্রশ্নটা পড়া যায়। আল্লাহ আমাদেরকে রজবের এই কাজগুলো এবং আমল করার তৌফিক দান করেন, আমিন।